যারা চিকেন খেতে খুবই পছন্দ করেন, তাদের কাছে চিকেন কষা খুবই পছন্দের একটি খাবার। গরম গরম ভাতের সাথে চিকেন কষা খেতে দারুণ লাগে। By the way, hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করেছি চিকেন কষা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ফ্রাই প্যানের মধ্যে হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ কুচি, আদা জিরা বাটা, লং, গরম মশলা, দারচিনি দিয়ে দিব। সাথে আমি ধনিয়ার গুঁড়াও দিয়ে দিব। এরপর আমি সরিষার তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর আমি মশলাটাকে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর আমি মাংসগুলোকে দিয়ে দিব। এরপর আমি টমেটো সস দিয়ে দিব। টমেটো সস দেওয়ার পরে আমি আবারও ভালোভাবে মিক্সড করে নিব। এভাবে ম্যারিনেট করার পরে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি চিকেনটাকে চুলায় দিয়ে দিব। চুলায় দেওয়ার পরে আমি এটাকে হালকা জ্বালিয়ে দিয়ে দিব যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে কষানো হচ্ছে। তো এই তো মাংসটা আস্তে আস্তে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে আমার মাংসটা খুব সুন্দর একটি কালার চলে এসেছে, আর এটা খেতেও খুবই মজা হয়েছে। যারা যারা আপনারা বাসায় ট্রাই করেননি, অবশ্যই এটা ট্রাই করে দেখবেন একবার হলেও। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।